নমস্কার বন্ধুরা, আমি অলি, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি ফুলকপি আলুর ডালনা। এটি সম্পূর্ণ একটি নিরামিষ রেসিপি। যে কোনো নিরামিষ দিনে কিংবা উপোসের দিনে আপনারা এই রকম আলু ফুলকপি নিরামিষ রেসিপি অনায়াসেই করে নিতে পারেন। এটি নতুন কোনো রান্না নয়, অনেকের বাড়িতেই এই রান্না হয়ে থাকে। তবে যারা নতুন রাঁধুনি তাদের জন্যই আমি আজ এটা শেয়ার করছি। এই রেসিপি কিন্তু গরম লুচি, রুটি, পরোটা, লাচ্ছা পরোটা সবের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ফুলকপির রেসিপি আমি কিভাবে বানাই। এই যে দেখুন, এখানে আলু আর ফুলকপি জলে অল্প খানিকটা নুন দিয়ে ঢাকা চাপা দিয়ে একটু ভাপিয়ে নিচ্ছি। আর এদিকে কড়াইতে শুকনো কিছু মশলা ফ্রাই করে নেব, নিয়ে এটাকে শুকনো গুঁড়িয়ে নেব। এতে আছে 4টে শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, লবঙ্গ আর গোটা ধনে। এই মশলার গুলো খানিকটা গরম কড়াইতে নাড়াচাড়া করে আমি গুঁড়ো করে নেব। এদিকে কড়াইতে আমি সর্ষের তেল অ্যাড করে দিলাম 2 টেবিল স্পুন। তেলটা গরম হয়ে গেছে, তো এরপরে আমি ওর মধ্যে আলুগুলোকে ফ্রাই করে নেব। 1 টিস্পুন নুন আর 1 টিস্পুন হলদি পাউডার দিয়ে আমি আলুটাকে ফ্রাই করে নিচ্ছি মিনিট 5-7 সময় ধরে। আলুটা আমার ফ্রাই হয়ে গেছে। আলুটাকে আমি একটা আলাদা পাত্রে তুলে নিচ্ছি। এরপরে আমি আবারও 1 টিস্পুন মতন তেল অ্যাড করলাম। এই রান্নাটা আজ আমি করছি সর্ষের তেলে। তো তেলটা গরম হতেই আমি ভাপিয়ে রাখা ফুলকপিটাও অ্যাড করে দিলাম। এরপরে ফুলকপিটাকেও আমি খুব ভালো করে ফ্রাই করে নেব মিনিট 4-5 সময় ধরে। এতে আমি হলুদ অ্যাড করে দিলাম 1 চামচ। নুনটা আমি ভাপানোর সময় দিয়েছিলাম, সেই কারণে আমি এখন আর নুন দিলাম না। পরে চেক করে যদি প্রয়োজন হয় তাহলে আমি আবারও নুন অ্যাড করব। ফুলকপি আমার ফ্রাই হয়ে গেছে। এরপরে আমি ফুলকপিটাকেও একটা আলাদা পাত্রে তুলে নিচ্ছি।
এরপরে আমি মিক্সির জারে 6-7টা কাজু নিয়ে নিলাম আর নিয়ে নিচ্ছি 2 টিস্পুন পোস্ত। এই দুটো আমি আগে শুকনো গুঁড়িয়ে নিলাম। এই যে দেখুন, শুকনো গুঁড়িয়ে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি টক দই 3 চামচ আর অল্প খানিকটা জল অ্যাড করে দিলাম। এরপরে আমি আবারও মশলাটাকে একটু পেস্ট করে নিলাম। এদিকে গোটা মশলাগুলো যেগুলোকে আমি ফ্রাই করেছি সেগুলোকেও আমি মিক্সিতে একটু গুঁড়ো করে নিচ্ছি। এই যে দেখুন, এগুলো আমার মিক্সিতে গুঁড়ো হয়ে গেছে। এরপর আমি কড়াইতে আবারও 1 টিস্পুন মতন তেল অ্যাড করলাম। আর এতে আমি ফোড়নে দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, একটা এলাচ, জয়িত্রী পাপড়ি একটা আর হাফ টি স্পুন গোটা জিরে। ফোড়নটাকে 15 থেকে 20 সেকেন্ড নাড়াচাড়া করে নিলাম আর দিয়ে দিলাম 1 টিস্পুন আদা বাটা আর দিয়ে দিলাম 1 টিস্পুন জিরা পাউডার, 1 টিস্পুন হলদি পাউডার, কালারের জন্য কাশ্মীরি মির্চ হাফ টিস্পুন দিয়ে আবারও মশলাটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি অল্প খানিকটা জল অ্যাড করে, যাতে মশলাগুলো পুড়ে না যায়। এরপরে আমি কাজু, পোস্ত আর টক দইয়ের যে পেস্টটা বানিয়েছি সেটাকেও অ্যাড করে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেছি আর যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছি সেটাকেও 2 টিস্পুন অ্যাড করে দিয়ে মিক্সির বাটি ধোয়া জল অ্যাড করে দিলাম। সমস্ত মশলাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি মিনিট 3-4 সময় ধরে। আর হাফ টিস্পুন চিনি অ্যাড করে দিলাম, হাফ টিস্পুন নুনও অ্যাড করে দিলাম। খুব ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। এরপরে ভেজে রাখা আলু, ফুলকপি সমস্ত কিছু আমি ওর মধ্যে অ্যাড করে আবারও কষিয়ে নিচ্ছি বেশ কিছুক্ষণ সময় ধরে।
এরপরে প্রয়োজন মতন গরম জল অ্যাড করে দিলাম। যেহেতু আমার আলু ফুলকপি দুটোই ভাপানো আছে, সেই কারণে আমি গরম জল অ্যাড করে দিলাম। এইভাবে একবার নিরামিষ ফুলকপি আলুর ডালনা আপনারা যদি না করে থাকেন, একবার অন্তত করে দেখবেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। শেষে আমি দুটো কাঁচা লঙ্কা অ্যাড করে ঢাকা চাপা দিয়ে মিনিট 3-4 কুক হতে দিলাম। আর শেষে নামানোর আগে হাফ টিস্পুন ঘি অ্যাড করে দিলাম। চাইলে আপনারা শাহি গরম মশলার গুঁড়ো অ্যাড করতে পারেন। আমি যেহেতু গোটা গরম মশলা দিয়েছি, ভাজা মশলা দিয়েছি, সেই কারণে আমি আর শাহি গরম মশলার গুঁড়ো অ্যাড করলাম না। এরপর আমার ফুলকপি আলুর তরকারি অলমোস্ট রেডি হয়ে গেছে। একটা আলাদা পাত্রের মধ্যে আমি এটাকে তুলে নিচ্ছি। এই হচ্ছে আমার আলু ফুলকপির ডালনার ফাইনাল লুক। কেমন হয়েছে অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এই তরকারিটা আমি যেহেতু আজ লুচির সঙ্গে পরিবেশন করেছি, সেই কারণে লুচিটাও আপনাদের সঙ্গে শেয়ার করছি। ময়দা মাখাটা আর শেয়ার করলাম না। আমি জোয়ান দিয়ে ময়দাটা মেখে রেখেছি। সবাই জানেন আপনারা লুচির ময়দা কিভাবে মাখতে হয়, লুচিও যদিও সবাই জানেন, কিন্তু আমি যেহেতু আজ করেছি সেই কারণে ভাবলাম একটু আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। যারা নতুন রাঁধুনি তারা তো জানেন না কিভাবে লুচি বানাতে হয়, তাদের জন্যই আমি লুচিটাও একটু শেয়ার করে দিলাম। লুচিগুলোকে আমি প্রথমে বেলে নিচ্ছি। এরপরে আমি কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি আর লুচিগুলো এক এক করে আমি ভাজা করে নিচ্ছি। এরকম ফুলকো ফুলকো লুচি দিয়ে কিন্তু এই রকম আলু ফুলকপির নিরামিষ ডালনা খেতে দুর্দান্ত লাগে, অসম্ভব ভালো হয়েছিল। আপনারাও এইভাবে বাড়িতে করে খাবেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। যে কোনো নিরামিষ দিনে কিংবা পুজোর দিনে আপনারা এই রকম আলু ফুলকপির ডালনা খুব সহজেই বানিয়ে নিতে পারেন। আর টিফিনে, ব্রেকফাস্টে বা ডিনারে এটা পরিবেশন করতে পারেন। তাহলে আমার আজকের এই দুটো রেসিপি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।
আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও আপলোড করব সেগুলোর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। এই যে দেখুন, এক রাউন্ড আমার লুচি ভাজা হয়ে গেছে, আবার আরেক রাউন্ড লুচি বেলে নিয়ে আবারও ভেজে নিচ্ছি। লুচিগুলো কিন্তু বেশ সুন্দরভাবে ফুলেছে আর লুচিগুলো কিন্তু ভীষণই সফট হয়েছে। আশা করি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এই যে দেখুন, লুচির সঙ্গে আলু ফুলকপির ডালনা আমি পরিবেশন করেছি। তাহলে আজকের মতন এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন, আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।